ভাইয়া কি সময় টিভিতে জব করেন? এদিকে আবার পুলিশ ধরছে, কারণ পুরা রিক্সাটা বন্ধ করে রেখে দিচ্ছে। এবার বললো, কিন্তু একটা অসুবিধা হলো ম্যাপে দেখতেছি যে কাকরাইল রোড টোড সব বন্ধ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ জুন মাসের সাত তারিখ, রোজ সোমবার। আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার আনন্দ বেকারির সামনে থেকে, সাতরোজার মোড় থেকে। pathao একটা রিকোয়েস্ট পেয়েছি অলরেডি। ঘড়িতে বাজে এখন অলমোস্ট একটা, আর যাত্রী আছে চকবাজার শাহী মসজিদের সামনে। পিক করতে যাচ্ছি যাত্রীকে, সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ। যাত্রীকে পিক করে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। মিতুল ভাই না? হ্যাঁ চলেন, অপেক্ষা করতেছে মনে হয়। জ্যাম ভাই এই মোড়টাই, আবার বৃষ্টিও পড়তেছিল। চলেন।
তো আজকে বাসা থেকে বের হওয়ার পর থেকেই দেখতেছি গুড়ি গুড়ি ভুসি ভুসি বৃষ্টি, মানে জোরেও না আবার আসতেও না, মানে কিভাবে বুঝামু। আজকে যারা রাস্তায় বেরোইছে তারাই বুঝতে পারছে যে কি ধরনের বৃষ্টি ছিল আজকে সারাদিন। তবে যাই হোক, আমি আজকে রোজা ছিলাম, হয়তো আমার মতো অনেক মুসলমানই আজকে রোজা ছিল, তাদের জন্য অনেক ভালোই হয়েছে, কারণ আবহাওয়া ঠান্ডা ঠান্ডা ছিল, তেমন কোনো কষ্টই হয়নি আলহামদুলিল্লাহ।
কারণ পুরো রিক্সাটা বন্ধ করে রেখে দিচ্ছে। এবার বললো, কি আছে এটার ভিতরে? কাপড়। এই ভাইয়ের কত আসছে ভাইয়া? তিরাশি টাকা এসেছে মাত্র। আপনার তো দেখা দিব, ঢাকাইয়া বাইকার, ঢাকাইয়া বাইকার। আপনার আপনার ভিডিও কিন্তু এসে পড়বো, ঠিক আছে? হ্যাঁ, আপনার ভিডিও কিন্তু এসে পড়বো। তিরাশি টাকা পাইবেন কত তাহলে? একশো সতেরো টাকা, একশো দশ। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, দোয়া রেখেন আমার জন্য। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটা কমপ্লিট হয়ে গেল বৃষ্টি বৃষ্টির মধ্যেই। দেখি এখন দ্বিতীয় ট্রিপ কবে পাই। কত টাকা ধরে, কত জায়গায় জায়গা, কত জায়গা টাকা তো, কত জায়গাতে জায়গা। অসুবিধা নেই, অসুবিধা নেই ভাই। এই ভাই আর কি টাকা ধার ছিল, এই যুগে তো কেউ কেউ ধার দেয় না, এটাই শুনে আসছি সবসময়। তো উনি যাবে আশুলিয়া, ওনার কাছে টাকা নাই, নাকি হারায় গেছে, কিছু একটা বিপদে পড়ছে। আমার নাম্বার নিল, উনি নাকি আমাকে পাঠায় দিবে। যদিও আমি আশা করতেছি না, বিনা পাওয়ার আশাতে আমি ওনাকে দিয়েছি। আল্লাহ ওনার জন্য আসান করে দেবে। ঘড়িতে বাজে এখন আটটা আটত্রিশ। যদিও আগের যাত্রী আমি পাঁচ মিনিটেই নামিয়ে দিছিলাম, কিন্তু একটা অসুবিধা হলো ম্যাপে দেখতেছি যে কাকরাইল রোড টোড সব বন্ধ। সম্ভবত কোনো কি চলতেছে, আন্দোলন চলতেছে। আপনারা কেউ কি ব্যাপারে কিছু জানেন নাকি? জানা থাকলে জানান। আচ্ছা, যে ভাইরা আমি নিতে আসছি ওই ভাইরা তো আমি দেখতেছি না। ভাই আপনি ওই যে হুমায়ুন রোড যাবেন? চলেন, বিসমিল্লাহ।
তো যেহেতু কাকরাইলের দিকে আন্দোলন চলতেছে, তাই মতিঝিল, রামপুরা, গুলশানের দিক, মগবাজার সব জ্যাম হয়েছিল। তাই আমি বুদ্ধি কইরা মোহাম্মদপুরের দিকের একটা ট্রিপ নিলাম। এই যাত্রী যাবে হলো হুমায়ুন রোড, জেনেভা ক্যাম্পের সামনে। যদিও মোহাম্মদপুরও খুব শান্তিতে একটা যাইতে পারি নাই, টুকটাক জ্যাম ওখানেও পাইছি।
ভাইয়া একশো উনিশ টাকা আটান্ন পয়সা। ওকে ভাই, ধন্যবাদ। আল্লাহ, ঘড়িতে বাজে এখন দুইটা তেরো। দেখি পরবর্তী রিকোয়েস্ট কখন পাই। আলহামদুলিল্লাহ পাঠানোর একটা রিকোয়েস্ট চলে আসছে দুইটা তেত্রিশ বাজে। যাত্রী যাবে হলো কাঁঠাল বাগান। যাত্রীকে খুঁজতেছি। ভাইয়া কি সময় টিভিতে জব করেন? ভাইয়াকে তো হেলমেটটাই দেওয়া হয়নি, সরি সরি।
তো এই ভাইয়া যেহেতু সাংবাদিক, তাই পুরোটা রাস্তায় ওনার সাথে বিভিন্ন ধরনের সমাজে যে অপরাধগুলো হয় সেগুলো নিয়ে কথা বলতে বলতে আসলাম। মোটামুটি কারওয়ান বাজারের আগ পর্যন্ত চিপা চাপা দিয়া জামজুম ছাড়িয়ে আসছিলাম, কিন্তু এখানে এসে পড়ে গেলাম কঠিন লেভেলের জ্যামে। মানে বিষয়টা অনেকটা তীরে এসা তরি ডুবার মতো, কারণ ইস্টার্ন প্লাজার আগে হলো গিয়ে সময়ের টিভির অফিস। প্রায় পাঁচ কিলোমিটার আসলাম কোনো জ্যাম ছাড়া, আর এই মাত্র পাঁচশো মিটার যাইতে আমাদের লাইগা গেল দশ মিনিট।
ভাইয়া একশো বাষট্টি টাকা চুয়াত্তর পয়সা আসছে। তাহলে আপনার এটা নেওয়ার কত? টোয়েন্টি। না থাকলেও তো অসুবিধা নেই। ওকে ভাই, আসসালামু আলাইকুম, thank you. আলহামদুলিল্লাহ ঘড়িতে বাজে এখন তিনটা সাতাইশ। uber একটা রিকোয়েস্ট পেয়েছি, যাত্রীকে পিক করতে আমি চলে আসছি। রিকোয়েস্টটা ছোটই, যাত্রী যাবে সিদ্ধেশ্বরী, ভাড়া দেখাইছে পঁচাত্তর টাকার মতো। চলেন যাত্রীকে নিয়ে যাই। অমর ভাইয়া না? অমর ভাইয়া স্টার্ট দিলাম ভাইয়া, বিসমিল্লাহ।
তো এই বড় ভাইরে পিক করলাম আমি মোতালেব প্লাজার পেছন থেকে, আর নামায় দিলাম সিদ্ধেশ্বরী। সময় লাগছে মাত্র পাঁচ মিনিট, আর ইনকাম করে আনলাম সত্তর টাকা না পঁচাত্তর টাকা। মিন্টু রোডের পাশে যে এই রোডটা আছে, এই রোডটা জানি কেন আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রোডগুলোর মধ্যে একটা হলো এই রোড।
অমর ভাই, ভাইয়া ছিয়াত্তর টাকা উনপঞ্চাশ পয়সা। হ্যাঁ ইনশাল্লাহ হবে, দেখতে হবে। ও ভাইয়া ভাঙতেই তো নেই, সব নোট হয়ে গেছে, পঞ্চাশ টাকার নোট আছে। ও thank you ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। ঘড়িতে বাজে এখন তিনটা বিয়াল্লিশ। দেখি পরবর্তী রিকোয়েস্টটা কখন আসে। আলহামদুলিল্লাহ পাঠায় আরো একটা রিকোয়েস্ট পেয়ে গিয়েছি। যাত্রী আছে সামনেই, আর যাবে হলো মতিঝিল দিলকুশা রাজউকের ভবনটা আছে না ওখানে। চলেন তাহলে যাত্রীকে পিক করি। ওইখানে তো অনেক জ্যাম হওয়ার কথা, তারপরে অ্যাকসেপ্ট করলাম, দেখি কি অবস্থা। চল রেজাউল করিম আঙ্কেল, আঙ্কেল যেমন যে রাজউকের যে ভবনটা আছে রাষ্ট্রপতি ভবনের পাশে, হ্যাঁ চলেন দাদু।
এখানে রাখবো মাথায়।
তো আমি জীবনের প্রথমবার ঢুকলাম এই রাজউক ভবনের ভিতরে। ভাই ভবনের বাইরে দিয়ে সিরিয়ালে সব দামি দামি গাড়ি রাখা, সব বড় সচিব করে দিছে।
আঙ্কেল পঁচাশি টাকা, চারশো টাকা দেবো। এই যে আঙ্কেল, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম। আমরা আছি রাজউক ভবনের অপোজিটে। পাঠায় আলহামদুলিল্লাহ একটা রিকোয়েস্ট পাইছি, ঘড়িতে বাজতেছে চারটা পনেরো। ওই ভাই আছে আবার মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের সামনে। তো ওনাকে বললাম হাইটা একটু এখানে আসতে, কারণ রোডে যে জ্যাম, ওনার কাছে যদি আমি যেতে চাই তাহলে মনে হয় না সারাদিনও যেতে পারবো। তো যাই হোক, ভাই ভদ্র মানুষ, আস্তে আস্তে দেখি ভাই কতক্ষণে আসে। এদিকে আবার পুলিশ ধরছে ওই যে দুইজন রে। আমার যাত্রী আবার এদিকে আমার ফোন দিতেছে। জি ভাইয়া, আবু সাইদ ভাই ধন্যবাদ ভাই, আপনি এতটুকু না আসলে মনে করেন আমি আপনি লইতে লইতেই হয়ে যাবে তো আরো বিশ মিনিট। আর এই বিশ মিনিট আশা করি আমরা চলে যাবো। এই আগে হেলমেটটা পরেন। আর মামলা দিওনের লেগে এদিকে বয়া রয়েছে, ওরা দুরা মামলা দিতেও আছে অলরেডি। ওই ছাড়ারে ধরছে, ওই ছাড়ায় ভয়ের চোটে ওই চিপা দেওয়া রং উঠে বসেছিল গা, দৌড়ে যায় ধরছে। এদিকে চার পাঁচজন আবার কিছু সিরিয়ালে মামলা দিছে, আমারে জিগায়ও নাই যে কেমনে কি। স্টার্ট দিলাম ভাইয়া, যাই বিসমিল্লাহ। ভাইয়ের নামটা অনেক সুন্দর, আবু সাইদ, এক বছর ধরে অনেক ফেমাস।
আপনারা তো জানেন এটা দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস চলে, আর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটা যে বাংলাদেশের ওপর কি গেছে এটা আমরা বাংলাদেশের মানুষ হারে হারে জানি। তার উপর আবার আমার যে বর্তমান প্যাসেঞ্জার আছে ওনার নাম হলো আবু সাইদ। ওনার নাম শুনে তো আমি পুরাই ফ্ল্যাশব্যাকে চলে গেলাম। তো যাই হোক, অতীতে যা হওয়ার তা তো হয়েছেই, কিন্তু যে আন্দোলনটা হইল সেটার পরে আমরা যে রেজাল্টটা পাইলাম সেটা নিয়ে কি বাংলাদেশের জনগণ খুশি? আপনারা কি বলেন? মতামত কমেন্টে জানায় দিয়েন।
মাত্র সাতানব্বই টাকা এসে, আর সাতানব্বই টাকায় ডিসকাউন্ট পেয়েছেন। তো দূরের চাইছেন ডিসকাউন্ট মিসকাউন্ট আপনাদের দিচ্ছে, ভালো হয়েছে। এই যে বড় ভাই, হ্যাঁ লেগে প্রথমটা তো লেগা। ভাইয়া হেলমেটটা দিয়ে দিলে ভালোই তো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। uber এ একটা রিকোয়েস্ট পাইছি, যাত্রী যাবে হলো কাটাবন, ভাড়া দেখাইলো একশো সতেরো টাকা। তো ওটা আমি অ্যাকসেপ্ট করে ফেলছি এখান থেকে আসার আগেই। তাহলে চলেন ওই যাত্রীর কাছে যাই। ভাইয়া কাটাবন যাবেন? কাটাবন, হ্যাঁ চলেন, স্টার্ট করলাম ভাইয়া। একশো সতেরো টাকা তিরিশ পয়সা আসছে ভাইয়া। রিটার্ন পয়েন্ট কত? তিরাশি টাকা। ভাইয়া এই বিশ টাকা বা সতেরো আঠারো টাকা ভাঙতে আছে, একশো টাকা নোট সব শেষ। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ঘড়িতে বাজে পাঁচটা পাঁচচল্লিশ। uber একটা রিকোয়েস্ট পেলাম, যাত্রী যাবে হলো রামপুরার ওখানে। যাত্রীকে সম্ভবত পাইছি। সানন্দ ভাই, স্টার্ট করলাম ভাইয়া।
তো রামপুরায়ও যাওয়ার পথে অনেক জ্যাম ঠেললাম, কিন্তু আজকে আমি দুইটা মর্মান্তিক ঘটনা শুনলাম। তো আমার কিছুক্ষণ আগের যিনি প্যাসেঞ্জার ছিলেন সেটা হলো আবু সাইদ ভাই। উনি গিয়েছিলেন হলো গিয়ে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। তিনি আসছেন সেই সুদূর কুমিল্লা থেকে। উনার মামাতো ভাই মাত্র আড়াই বছর বয়স, শ্বাস নিতে কষ্ট, মানে হার্টের প্রবলেম, আইসিইউতে নাকি আছে। আর আমার বর্তমান যে প্যাসেঞ্জার সানন্দ ভাই, ওনার বাবাও নাকি ক্যান্সার পেশেন্ট। আল্লাহ উনাদের সবাইকে সুস্থতা দান করুন।
ইউটিউবে দেই আপাতত, ইউটিউবে ছয়শো সত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে। জি হ্যাঁ সেটাই দেখতেছি ভাইয়া, একশো দুই টাকা বাইশ পয়সা দেখাচ্ছে, চারশো আছে দেখেন তো। আরো রিটার্ন পাবেন। ওকে ভাইয়া, হেলমেটটা দোয়া করি আঙ্কেল যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। বাজে এখন ছয়টা পঁচিশ, ছয়টা পঞ্চাশে সম্ভবত ইফতারির টাইম। আজকে আবার আমি রোজা রাখছি, তো একটা রিকোয়েস্টও পাইলাম বাসার দিকে না, বাট প্রায় কাছাকাছি বলা চলে, ফকিরাপুলের ওখানে। যাত্রী বললো আসতেছি, তো চলেন যাত্রীর জন্য অপেক্ষা করি, কারণ যাত্রীকে পিক আপ করতে লোকেশন আমি চলে আসছি। যাবেন তো যে ফকিরাপুল, যাবো ভাইয়া? বাইরের দেখি ভাইয়া একশো তেরো টাকা। আহ ছয়টা পাঁচচল্লিশ বাজে, আর পাঁচ মিনিট আছে। পাঁচ মিনিটে বাসায় যাওয়া এখান থেকে অসম্ভব মনে হয় না পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। গাইজ এই ট্রিপটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এখন বাসায় যেতে হবে। পাঁচ মিনিট বাকি ইফতারের সময়ের, কি মনে হয় পাঁচ মিনিটে পারবো? রাস্তার পরিস্থিতি দেখে মনে হয় না সম্ভব। চলেন তারপরও আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে আগে বাড়ি, বিসমিল্লাহ।
তো আল্লাহর পাকের রহমতে আমার ইফতারটা বাসায় আমি করতে পারিনি, আমার বাইরে করতে হলো। আল্লাহর রিজিকটা হয়তো আমার বাইরেই রেখেছিলেন। যদিও তারপরে আমি আর ride share করিনি, আমি সরাসরি এখান থেকে বাসায় চলে গিয়েছিলাম। আর আমি যখন ছিলাম বাইতুল মুকাররমের সামনে তখনই আর কি আজানটা দিয়ে দিয়েছিল। তো আজকে শর্টকাটে হিসাব কিতাবটা বইলা দিই। আজকে যোহর থেকে মাগরিব পর্যন্ত ride share করলাম আর pathao uber মিলে এক হাজার টাকা ইনকাম করলাম আলহামদুলিল্লাহ। আর ভিডিও এডিট করতে করতে রাতের প্রায় তিনটা বাজে আসছে, এখন আর এনার্জি নাই। তাই যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। কষ্ট তো আর কম করতেছি না, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুব তাড়াতাড়ি আমাকে সফলতা দিয়ে দিবেন। আপনারা সবাই আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আর ঢাকাইয়া বাইকার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।